দেশে লুব্রিকেন্টস তৈরির কারখানা স্থাপনে প্রায় এক কোটি মার্কিন ডলারের বেশি বা উননব্বই কোটি টাকা বিনিয়োগ করবে বাংলাদেশ ও কুয়েতের যৌথ মালিকানাধীন একটি কোম্পানি। কোম্পানিটি বছরে বিশ হাজার মেট্রিক টন লুব্রিকেন্টস উৎপাদন করবে। আর এই শিল্প প্রতিষ্ঠানে কর্মসংস্থান হবে একশো উনত্রিশ জন বাংলাদেশির। এ ব্যাপারে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বা বেপজার সঙ্গে মেসার্স কেবি পেট্রোকেমিক্যালস লিমিটেডের একটি ভূমি ইজারা চুক্তি সই হয়েছে। মঙ্গলবার ঢাকা সেন্ট্রাল রোডে বেপজা কমপ্লেক্সে এই চুক্তি সই হয় বলে সংস্থাটি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে। বেপজা জানায়, চট্টগ্রামের মিরসরাইয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরে স্থাপিত বেপজার অর্থনৈতিক অঞ্চলে নির্মিতব্য পাঁচশো উনচল্লিশটি শিল্প প্লটের বিপরীতে ছশো তেতাল্লিশটির জন্য আবেদন জমা পড়েছে। এসব প্লটের মাধ্যমে প্রথম পর্যায়ে প্রস্তুত করা একশো ষাটটি শিল্প প্লটের বিপরীতে একাশিটি বিনিয়োগকারী প্রতিষ্ঠান আবেদন করেছে। সেখান থেকে চূড়ান্ত অনুমোদন পাওয়া ছয়টি প্রতিষ্ঠানের মধ্যে চারটির সঙ্গে গত রোববার চুক্তি স্বাক্ষরিত হয়, আর বাকি দুটির মধ্যে গতকাল কেবি পেট্রোকেমিক্যালসের সঙ্গে চুক্তি স্বাক্ষর হয়েছে। গত রোববার বিনিয়োগ চুক্তি করা চার প্রতিষ্ঠান হল শ্রীলঙ্কার মালিকানাধীন ইউনিভোগ গার্মেন্টস কোম্পানি লিমিটেড, চীনের Fengkun composite material company V D limited, যুক্তরাষ্ট্রের মালিকানাধীন ক্যাম্পেক্স বিডি লিমিটেড এবং বাংলাদেশি company Textream labels B D limited. এগুলোর মধ্যে শ্রীলঙ্কার ইউনিভোগ গার্মেন্টস কোম্পানি পোশাক কারখানা, চীনের ফেংকুন কম্পোজিট ম্যাটেরিয়াল কোম্পানি জুতার সরঞ্জাম, যুক্তরাষ্ট্রের ক্যাম্পেক্স বিডি তাঁবু, তাঁবু সরঞ্জাম ও আউটডোর গার্মেন্টস এবং বাংলাদেশের টেক্সট্রিম লেবেলস পোশাক সরঞ্জামের কারখানা স্থাপন করবে। এসব প্রতিষ্ঠানে বিনিয়োগের পরিমাণ পাঁচ কোটি মার্কিন ডলার, যেখানে তেইশ হাজার চারশো তিপ্পান্ন জন বাংলাদেশি নাগরিকের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে বেপজার নির্বাহী চেয়ারম্যান আবুল কালাম মোহাম্মদ জিয়াউর রহমান বলেন, বেপজা অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের জন্য উচ্চ মানসম্পন্ন ও বৈচিত্র্যময় পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোকে বেপজা সবসময় স্বাগত জানায়। বিনিয়োগকারীদের আস্থা বেপজাকে এখন আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি ব্র্যান্ড হিসেবে পরিচিত করেছে।